ভিডিও এখনো শেষ হয় নাই, ট্রিপ এখনো শেষ হয় নাই, কেভ দেখা শেষ, এখন সময় হচ্ছে বাম্বো বাম্বো বোটে করে ঘুরে ফিরে বেড়াবো, মানে বাঁশের বোটে করে ঘুরে ফিরে বেড়াবো। Let's go, fly up bamboo boat, let's go. Bamboo boat এই জায়গাতে উঠতে হবে, যে বাঁশের বোট এখানে রাখা আছে, ট্রলারটা গিয়ে ভিড়লে আমরা যাবো। কায়াকিং করার জন্য নিয়ে যাচ্ছে ব্যাম্বো বোটে, সো যাচ্ছি আমিও, মানে আমরাও কায়াকিং করা যাবে আর বাম্বো বোটে যাওয়া যাবে। আমরা খুব টায়ার্ড, সো আমরা বাম্বো বোটে যাবো, কোনো দরকার নেই কায়াকিং করার। অপশন থাকে কায়াকিং করা যায় আর হচ্ছে বাম্বো বোটে ওঠা যায়, কার্ড আছে। যেহেতু আমরা খুব অলস, কারণ হচ্ছে আমরা অনেক কিছু ঘুরছি, টায়ার্ড, সো আমরা কায়াকিং করবো না, আমরা বাম্বো বোটে যাচ্ছি। বাম বাম্বো বোটে করে বাম্বো খেতে খেতে চলে যাবো। সো প্রত্যেক একটা করে লাইফ জ্যাকেট দিয়ে দেবে। কার্ডগুলি সব কার্ডগুলি সব জমা দিয়ে দিছে। লাইফ জ্যাকেট পরতে হবে সবাই একটা করে। চলেন আমরা একটা করে লাইফ জ্যাকেট নিয়ে নিই। আমরা অলরেডি লাইফ জ্যাকেট পরে নিছি, হলুদ কালারটা চুজ করছি যাতে জিনিসটা দূর থেকে ফুটে ওঠে এবং আসলে দেখতে জোস লাগতেছে।
ভাই ফার্স্টে এখানে ছাড়ার পরে
কারণ একজন ভাই লাল গেঞ্জি পরে সারাদিন ডিস্টার্ব করছে, আজকে তাকে বিট করার জন্য আমরা হলুদ পরে যাচ্ছি। তো হলুদ আসলে ভালো লাগতেছে, দেখ না ফুটে উঠছে। সারাদিন পর মনে হচ্ছে না এখন ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আপনারা দুজন করে একটা বোটে নিজের তো নিজে চালাইতে হবে। আর যদি আপনি বাম্বু বোট নেন, এর জন্য আলাদা আলাদা একজন মানুষ আছে, উনি নিয়ে যাবেন।
আমাদের বাসই নেই, তো বিপদের কোনো সম্ভাবনা নেই।
তো আমরা হচ্ছে গিয়ে কায়াকিংটা চুজ না করে বাম্বুটা করছি, কারণ আমরা অনেক দূর ঘুরছি, টায়ার্ড আমরা। মানে বাসের সিস্টেম আছে, যদি ঝামেলা হয় হ্যাঁ দিয়ে রাখছি, যদি ঝামেলা হয় আপনারা বাসে ফুঁ দিবেন, যে কোনো মুহূর্তে আমরা চলে আসবো ইনশাল্লাহ। না পারলে আমরা তখন সেফ ছিলাম, কিন্তু এখন যে আসতে যাচ্ছে আমাদের লাইফ রিস্কের মধ্যে।
আমরা সম্ভবত ওই গুহার নিচ দিয়ে যাবো আর কি। কায়াকিং করতে করতে মানুষ ওই দিক দিয়ে যায়, আমরা ওই ওইটার ভিতরে যাবো। ভাই তো কখন না বের ছবি শুটিং হয়েছে এই প্লেসে অবশ্যই, রোমান্টিক প্লেস।
না, কাহনা প্যারেন্টস
পেছনে একটা ই আছে, এই কেভ টাইপের, আমরা ওখানে যাচ্ছি। বোট চালায় চালায় ওই দিকে যাচ্ছে আর কি। আমি কিছু বান্দর পোলাপান বান্দরের লাগে দুষ্টামি করা শুরু করছে। বান্দর দিয়ে শান্তি পাইতে আসে না যে কেন ওরা আইসো কি পিন্নি।
ও কি জানি দিছে, বিস্কিট নাকি ওই নিতেছে।
ছোট ছোট বানর আছে, ওরা কি যেন দিচ্ছে, ওরা খাচ্ছে। পেছনে ওরা কিছু বানরের খাবার টাবার দিচ্ছে, কিন্তু আমাদের কাছে কিছু নাই।
কায়াকিং করলে ভিজা লাগতো ভাই, কায়াকিং করলে ভিজা ভিজা লাগতো।
হ্যাঁ, কায়াকিং করলে খুব প্যারা হয়, আর হচ্ছে নিজের বোট নিজে চালাইতে। আপনারা যারা সাঁতার পারেন না এসবের মধ্যে যায় না,
এক প্যাকেট বিস্কিট দিতে ভাই, বিস্কিটের প্যাকেটটা উঠে
যারা সাঁতার পারেন না হেরা কায়াকিং করবে না।
এরা ডুববে মরবে না, চুল্লু পার পারেনি।
চ্যাপটে যাবে।
এই যে বানরগুলো এখানে।
এই বান্দরটা কি একটা টুরিস্ট স্পট কমপ্লিট করে নিল ভাই,
হুম হুম হুম
বানরে কিন্তু মোবাইল নিয়ে যায় খাবার দিয়ে।
আমাদের দেশে আমরা কখনো বানর দেখি নাই, এই জন্য আমরা ইয়ে আসছি, Vietnam আসছি বানর দেখতে। বানরগুলো মানুষ বিস্কুট টিস্কুট দেয়, ওরা খায়। অনেকে আগে দিয়ে রাখছে।
সেই লেভেলে আছে।
কি করতেছে ওইটা এখন?
কখন যে লাভ দা ভাই মোবাইল লইতে এরপরে আল্লাহ জানে রিক্স। Vietnam এর বানর, এটার সাথে bangladeshi বানরের পার্থক্য কি দেখে বলবেন। এদের এই দেশে আসতে কোনো পাসপোর্ট লাগে না, এটাই পার্থক্য। আমরা এখন একটা এই যে কেভের মধ্যে ঢুকবো বোট সহ। ভাই মনে হয় হলিউডের যে ছবি শুটিং গুলি সব এইদিকে মনে হয়, কেভ টেভ সব এইদিকে।
আরে যা কই দেন, বাঙালি তাই বিশ্বাস করে। কারণ এই জায়গায় আপনি হালং বের এই বোট cruise এর
এই দেখছেন, এটা কঙ্কালের মাথা টাইপের দেখছেন, এটা হাজার বছর আগে পাইরেটস অফ the ক্যারিবিয়ানস যারা ছিল তারা এইদিকে আসতো।
কল্লাটা এনে ঝুলে রাখা হয়েছে।
এখানে ছোট ছোট অনেক স্টোন আছে। বাট এইসব জায়গার প্লেসটা অনেক ঠান্ডা, তাই না ভাই? বা ঠান্ডা ফিল দেয়, মনে হয় এসি ছাড়া।
আর ওই
bangladeshi মানুষ আমাদের এই বোটে আমরা চারজন, আরো কেউ আছে কিনা জানি না, বাট অনেক bangladeshi মানুষ ঘুরতে আসে। থাইল্যান্ড ঘোরার প্রতি প্রেশার কমাই দিয়ে এইদিকে আসেন, সিরিয়াসলি বলতেছে এইদিকে আসেন, আপনারা জিতবেন, অনেক কিছু দেখলে জিতবেন। থাইল্যান্ড গেলে হ্যাঁ, ফুকেট টুকেট গেলে খরচ অনেক বেশি ভাই।
ভ্যালু ফর মানি।
আমরা তো বাংলার এইদিকে আসি না, কিন্তু Vietnam আসেন, ভিসা করতে ঝামেলা কম। যেমন ইন্ডিয়ার ভিসা করতে অনেক প্রবলেম, আমি বলি আপনার নেপালের ভিসা করেন। আবার হচ্ছে গিয়ে ইসের ভিসা প্রবলেম, থাইল্যান্ডের ভিসা প্রবলেম, Vietnam এর ভিসা করেন, ঝামেলা হবে না, ঘুরে যেতে মজা করতে পারবেন, কম খরচ, বাজেট ট্রিপ।
ওরা কি গান গায়?
আমি বোটে শুয়ে আছি, জাস্ট শুয়ে আছি।
ওইটা ওইটা গুলো হ্যাঁ, সমস্যা সাদা তো জানি।
এই যে ভিউটা দেখেন, আকাশ থেকে পার হইয়া নিচে আমি শুয়ে আছি, সেই সেই। এখন আমি উঠে বসবো। ও
এগুলো কোনো সাইজ করতে নাকি এটা নাকি এরকম?
না না, ন্যাচারালি অনেক।
স্টোন পাহাড় ভাই, এটা সাইজ করবো কেমনি?
এটা সাইজ করার কোনো ওই নাই, এটা আল্লাহই বানাই দিছে।
এখানে কোন মেশিন এটা সাইজ করবো আর কি করবো?
এটা হচ্ছে স্টোন ফরেস্ট, স্টোন মাউন্টেন।
এইটা অবশ্য কাটা হইতে পারে, এইটা অবশ্য কাটা হইতে পারে।
আসলে এটা ফরেস্ট না, ওরা এটাকে মাউন্টেন বলে।
কোনটা এই ভিতরে এটা
এই মাউন্টেনের নিচ দিয়ে চলে গেছে হচ্ছে এই কেভটা। এই কেভের ভিতর দিয়ে আমরা আসছি, আবার কেভের ভিতর দিয়ে বেরোবো।
কাটার পরটা, হ্যাঁ এটা করতে পারে। এটা তোমার কিছু অল্প ছিল, এটা কাইটা বড় করে।
এখন আমরা সব কেভের দিকে ফিরে যাচ্ছি। বিছাই দিতেন।
শোয়েব ভাই যদি দিকে একটা কারো ঠিক আছে, এর লেগে তারা আমি কইলে
এটার পানিটা ভালো মনে হয় না, ফ্রেশ কিসের পানি থেকে? স্টোনের উপর উঠে দেখতে কেমন দেখেন। এই হচ্ছে ভিতরে।
এগুলো কাটা না, একদম
হুম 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 প্রাকৃতিক,
আমাকে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বালগুলো অনেক বড় হয়ে গেছে।
নেচার is beauty.
আমাদের tour এখানেই কমপ্লিট মোটামুটি। আচ্ছা, বিষয়টা হচ্ছে ঘুরলাম, অনেক মজা করলাম আজকে। হালং বেটা ঘুরতেছি, এখন পেছনে আপনারা হালং বে দেখতে পাচ্ছেন, হালং বের যে মাউন্টেন সেটা দেখতে পাচ্ছেন। আমাদের tour এখানেই মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা বোটে করে ফিরে যাচ্ছি। পিছনে খুবই জোস ভিউ আসতেছে। তো যাইতে যাইতে এটা বলি যে Vietnam ট্যুরে আইসেন, থাইল্যান্ড আসার থেকে Vietnam ট্যুরে আইসেন, এটা ভালো লাগবে। তো থাইল্যান্ড থেকে Vietnam এর কস্ট অনেক কম, আপনারা চাইলে আসতে পারেন, সবকিছুই বাজেট ফ্রেন্ডলি আর কি। তবে নোটগুলো দেখলে ভয় লাগে, অনেক বড় বড় নোট। হালং বে দেখতে দেখতে আমরা এখান থেকে চলে যাচ্ছি। দেখেন ভিউটা দেখেন কত জোস, মাশাআল্লাহ। এরকম একটা ভিউতে এসে জোস একটা ছবি নিয়ে ফেসবুকে আপলোড দিয়ে দিবেন, ভালো লাগবে। bangladesh এ ঘুরতে অনেক এক্সপেন্সিভ, তার থেকে বাইরে ঘোরা ইজি, চিপ। ফ্লাইট ভাড়াটা একটু এক্সপেন্সিভ, এছাড়া আদারওয়াইজ অন্যান্য জিনিস যদি দেখেন তো bangladesh থেকে বাইরে চিপ। সন্ধ্যায় একটা খাবার আয়োজন আছে, গান বাজতেছে, চিল মাছ হবে, মিউজিক আছে, জোস হবে আজকে। আজকে সন্ধ্যার মোমেন্টটা খুব এনজয়েবল হবে, এটা শিওর এবং ড্যাম শিওর। নাচেন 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 ভাই। Yeah.
But you know, when the pandemic came here, no tourism, no money. It was a rough time for us to get by. So that's why, you know, we just came out from the pandemic. Any trouble, any problem, please do a stay longer. We also got a overnight trip as well. And so we promise you the best service will come to you. And I thank you so much for coming.
ঠিকই তো আছে ভাই, বেশি ফাস্ট গেলে তো সমস্যা। হ্যাঁ এটাই সত্যি ভাই, আমরা নাই লোক খানাই বকে থেকে ফ্যামিলি তো চলবো না।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আমরা অলরেডি চলে এসেছি, আমাদের trip finish. So now we are going back to our bus. বাসে ব্যাক করবো এখন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আজকে ট্যুরটা এখানেই ফিনিশ। এখন ওরা আমাদেরকে বাসে করে নিয়ে যাবে হচ্ছে ইসে হোটেল পর্যন্ত, দেন হচ্ছে আমরা নিজেরা ডিনারে চলে যাব। সো ভিয়েতনামের সেকেন্ড ডেটা জোস। গতকাল আসছিলাম, খুব বেশি ঘুরি নাই, ওয়াকিং স্ট্রিট ঘুরছিলাম।
Audio Jungle. Audio Jungle.
সামনে দেখা যায় না ভাই।
আপনার আসছে।
ভালো ডিমান্ড আছে, তখন আবার ওগুলো মানে কি যেগুলো পুরো নাম্বার করা এগুলো যদি bangladesh এ কিনতে গেলে যদি
আজকে আমাদের খাবারের অর্ডার পরোটা দেখেছিল ভাই, মাটন,
না না চিকেন চিকেন
চিকেন, দেন হচ্ছে ভেজ বিরিয়ানি, আরো দুটো বিরিয়ানি আসতেছে। রুটি আর এটা কি পাইছিল? চিকেন ছিল না, চিকেন।
ভাই আইসে আইসে খাবার আইসে।
থালি থালি ভিডিও করে।
খাবারের লিস্টে ছিল একটা মাটন বিরিয়ানি, একটা ভেজ বিরিয়ানি, একটা থালি, থালি প্লেটার, এক্সট্রা ভাবে কিছু রুটি, প্লাস হচ্ছে মাটন, মাটন না চিকেন, চিকেন মশলা।
এটা হচ্ছে আপনার না চিকেন মশলা।
হচ্ছে ভাইয়েরা কালকে ফ্লাইটে চলে যাচ্ছে। আজকে আমরা একটা স্পেশাল খানা দানা করতে এসেছি, চারটে আইটেম tour. তো ভাইয়েরা কালকে চলে যাবে, আজকে আমরা চারটা আইটেম এক লগে অর্ডার করছি, সব দিকে মারুন। হুম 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 হ্যাঁ, খাওয়া টান হয়ে যাবে, অল্প অল্প করে খাই আর আপনাদের অল্প অল্প করে দেখাবো। এটা হচ্ছে ওদের mutton biryani, mutton biryani best taste. Honestly say biryani ভালো, বাট bangladesh এ তাদের কাছে না, এটা একদম সত্য কথা। বিরিয়ানির জন্য bangladesh বেস্ট। এটা একটা ইন্ডিয়ান মুসলিম শপ, মাশাল্লাহ নাম। আবারও মাশাল্লাহ, কিন্তু আমাদের দেশের সাথে পারবে না, এটা শিওর। কি ভাই, আমাদের দেশের লোক মেনে নিতে পারবে?
বিরিয়ানি ভালো,
পারবে না, এটা মুশকিল। Vietnam এ আসলে এই দোকানে খেলে লস হবে না। আমি অলরেডি সাত বা আট টুকরা মাটন খাইছি, আরো এখনো চার টুকরা রয়ে গেছে। Vietnam এ আসলে এই দোকান মাস্ট, মাশাল্লাহ নামের দোকানটা ডেসক্রিপশনে আমি দিয়ে দিব না, একটা ছবিও দিয়ে দিব না। এদের খাবার খুবই ভালো, ইন্ডিয়ান খাবার, প্রশংসনীয়, মুসলিম সব সব দিক দিয়ে পারফেক্ট।
খুবই ভালো ভাই, প্রশংসনীয় প্রশংসনীয়
Vietnam এ আসলে এখানে খাইতে হবে।
এবং হালাল খাবার।
তো মুসলিম সব হালাল খাবার, জোস, খুবই জোস। আমি আমি এত বিরিয়ানি পছন্দ করি, আমি একটা একলা খাইতে কষ্ট হয়ে গেছে। যদি এই দিক সেদিক থেকে আবার রুটি টান দিছিলাম, সেটা অন্য কথা। মাশাল্লাহ এই দোকানটাতে যদি আসেন, গুগল সার্চ দিলেই পাবেন, মাশাল্লাহ নাম ইন্ডিয়ান শপ, এটা দিলেই পাবেন। খাবার দাবার এত জোস, কোয়ান্টিটি তো মাশাল্লাহ যথেষ্টই ভালো আছে, খুবই ভালো খাবার খেয়ে নিয়ে অস্থির অবস্থায়। আজকে সেই লেভেলের একটা ঘুম হবে ইনশাল্লাহ। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। এই হচ্ছে সবটা প্রথম। ওয়াও, কত সুন্দর বেলুনসে সাজানো, একটা থেকে একটা বেটার।